আসসালামু আলাইকুম গাইস। তো আমিও অবশেষে তিন ম্যাচ পর পর মানে জম্বিকে মেরে তারপর চার নম্বর ম্যাচটা বুয়া করে মেন মনস্টারের কাছে চলে আসছি। তো এই যে হচ্ছে আমাদের মেন মনস্টার, এটাকে মারতে হবে। টাইম প্রায় ছয় মিনিটের মতো আছে। এর লাইফ তো অনেক কম ভাই, মারতে থেকে আমরা চারজন আছি, ইজিলি মেরে ফেলতে পারবো। হ্যাঁ, একটা মাথা অলরেডি মেরে ফেলছি। কিরে ভাই, আরও একটা মাথা উঠছে। যাই হোক, ডান পাশের মাথাটা, ও ভাই বড় একটা মনস্টার আইছে এবার। মানে এটারে মারলে হয়তো ম্যাচ শেষ হয়ে যাবে। তিন ম্যাচ আমরা চারজন আছি, ইজিলি মেরে ফেলতে পারবো। নাকি এরপর আরও আছে ভাই? যদি আরও থাকে তাহলে তো সমস্যা। আর অল্প কিছুই আছে লাইভ, মেরে ফেলবো এক্ষুনি। তবে এত তাড়াতাড়ি বের হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, অবশেষে আমরাও মেরে ফেললাম এই মনস্টারটাকে। ভাই ম্যাচ থেকে ব্যাক করছি ভাই, মানে এত ইজি দেওয়া উচিত হয়নি, তবে এত সুন্দর নতুন ইভেন্ট দেওয়ার জন্য গেমকে thanks. আমাদের এরকম আরও নতুন নতুন আরও অনেক কিছু দিলে মানে গেমের প্রতি আরও আগ্রহটা বেড়ে যাবে। মানে অনেক সুন্দর একটা দিছে। যদি এটা লাইভ আরও দিত এই মনস্টারটার, তাহলে মেবি আরও বেশি মজা হইতো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।